এখন মানুষের বোঝা হয়ে গেছে। আপনি ক্যাপাসিটি চার্জই দিয়েছেন এগারো লক্ষ টাকার চাইতে, এগারো লক্ষ কোটি টাকার চাইতে বেশি গত বছরের ডিসেম্বর পর্যন্ত। ক্যাপাসিটি চার্জ সহ সরকারকে ঋণ শোধ করতে হবে চুয়াল্লিশ হাজার কোটি টাকা, চার বিলিয়ন। ওরা কি আরামে আছে? জিনিসপত্রের দাম বেড়েছে, মনে আছে আপনাদের? প্রধানমন্ত্রী বলেছেন হ্যাঁ জিনিসপত্রের দাম একটু একটু বেড়েছে। এর নাম একটু একটু। একদিনে টাকার দাম সাত টাকা করে কমে গেল ডলারের তুলনায়। আবার সুদ বলল রেপো হার চালু করব। রেপো মানে ব্যাংক সুদের হার নিজের মতো নির্ধারণ করবে। আজকে প্রথম আলো পড়ে দেখেন ব্যবসায়ীরা তাদের ব্যবসা নিয়ে চিন্তিত, এই টাকা দেবে কিভাবে? কথা তো সোজা, ডলারে যদি পেমেন্ট করতে হয় বা টাকায় যে যাতেই পেমেন্ট করুক, সাত টাকা করে বেড়েছে তো এই সাত টাকা ব্যবসায়ীরা জনগণের উপরে চালাবে। এই যে রিক্সাওয়ালা ভাইরা দাঁড়িয়ে আছেন, আমি মাঝে মাঝেই দেখি এখানে সভা করলে ওনারা রিক্সা চালানো বন্ধ করে সব দাঁড়িয়ে থাকেন, বক্তৃতা শোনেন। ওরা বলে না জনগণ তোমাদের সাথে নাই, তো এরা কি জনগণ না? এদের উপরে এই সাত টাকা যাবে না? জিনিসের দাম তো কমাতে কিছুই পারেননি, আবার নতুন করে বাড়ালেন। মানুষ ভোট দেয়নি, এখনো দেয় না। এই যে উপজেলা নির্বাচন হলো, দেখলেন তো বাংলাদেশের ইতিহাসে উপজেলায় এত কম ভোট কখনো পড়ে নাই। এটা সরকারি হিসাব, এগুলো পত্র পত্রিকা লিখছে। কিন্তু প্রধানমন্ত্রী কালকে বক্তৃতা করেছেন, কোনো কিছুর তোয়াক্কা করি না, কারণ জনগণ আমার সাথে আছে। জনগণ মানে কি? ওবায়দুল কাদের খা খা করতে করতে সাথে আছে, বাহ বাহ। আর কে আছে আপনার সাথে? আপনার দলের লোক আপনার সাথে নাই। যদি থাকতো তাইলে সাতই জানুয়ারিতে তারা ভোট দিতে যেত, তাহলে উপজেলা এটাতে তারা ভোট দিতে যেত। আপনি পারেন একটাই কাজ করতে, এই সরকার বর্তমানে খুব গাজরি করে বেগম জিয়াকে জেলে আটকে রেখেছে। কি অবাক কাণ্ড দেখেন, জিনিসের দাম বাড়ে কেন? সামিট গ্রুপের নাম আপনারা ছয় সাত বছর আগে ভালো করে জানতেন না। এই সামিট গ্রুপ এখন বাংলাদেশে নয়, সিঙ্গাপুরের একজন বিশিষ্ট ধনী। কিভাবে হলো? সিঙ্গাপুরে দশ হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে এস আলম।
অবশ্য এস আলমের ইতিহাস ঘাটলে এখন শেষ পর্যন্ত খোকন আলালও আমার উপর রাগ করতে পারে। ভদ্রলোক আগেও, মানে আগের সরকার আমলেও বেশ ব্যবসা করেছেন। এই টাকাওয়ালা লোকজন যখন দরকার লাগে দল বদলায়, আর দলগুলো নেয়ও সাথে, টাকা লাগে তাই কি জানি আমি জানি না এতই কি টাকা লাগে। এই এস আলম দশ হাজার কোটি টাকা সিঙ্গাপুরে বিনিয়োগ করেছে। কিভাবে গেল টাকাটা? দুদক বলল যে আমরা বাংলাদেশ ব্যাংকের কাছে জানতে চাই এই টাকা উনি কি কোনো লিগ্যাল চ্যানেলে ব্যাংকের মাধ্যমে নিয়েছেন? বাংলাদেশ ব্যাংক বলল না, কোনো ব্যাংকের মাধ্যমে টাকা নেই। তারপরে সে হলো বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একটা মানি লন্ডারার, মানে অর্থ পাচারকারী। কিছুদিন আগে তার চিনির কলে চট্টগ্রামে আগুন লেগেছিল। চিনির দাম বাড়ে কেন? একদিনের মধ্যে চিনির পার কেজি চার টাকা বেড়েছিল। ওই এস আলমের বিরুদ্ধে তদন্ত হয় না। সামিট গ্রুপ এত টাকা কামাই করলো কিভাবে তার কোনো তদন্ত হয় না। আর প্রতিদিন পেপার খুলবেন, বিশেষ করে প্রথম আলোতে তিন নম্বর পৃষ্ঠায় দেখবেন কোন উপজেলা চেয়ারম্যানের সম্পদ পাঁচ বছরে একশো গুণ হয়েছে, কোন এমপির সম্পদ পাঁচ বছরে পঞ্চাশ গুণ হয়েছে, খালি তার হিসাব। নিয়ম ছিল না এমপি সাহেবের সম্পদের বিবরণ দেবেন, যদি গরমিল পাওয়া যায় তাহলে সেগুলোর ব্যবস্থা করা হবে। একটা ব্যাপারে সরকারের ব্যবস্থা নেয়নি। সরকার তো চোরদের সরকার, লুটেরাদের সরকার। সরকার ওই সমস্ত তস্করদের, ভালো করে বললে বলতে হয় ওদের ব্যবসায়ীর বন্ধু অলিগার্ক, যাদের কিছুই ছিল না টাকা বানিয়েছে। আওয়ামী লীগের লোক কত দেখেছে, আমি নিজে আওয়ামী লীগ করতাম, অভাবে টাকা নাই, ঠিক মতো খেতে পায় না, বিড়ি টানে, ভাঙ্গা গাল। এখন লক্ষ কোটি টাকা কামাইয়ের পরে চেহারা দেখবেন, যদি ছবি দেখেন ওই ভাঙা গাল ফুলে হয়েছে তাল তাল, কত সুন্দর চেহারা। আওয়ামী লীগ সারা দেশের জনগণকে অসুস্থ করে নিজেদের চেহারা ভালো করেছে। বেগম জিয়াকে তারা ছাড়বে কি কারণে? আমি বহুদিন বলেছি, বেগম জিয়া যদি আজকে ছাড়া পান সকালবেলা, আর উনি কিছুই বললেন না, খোকন এবং আলাল বললেন আজকে বিকালে বেগম জিয়া রেস কোর্সে আসবেন আপনাদের সাথে দেখা করতে, রেস কোর্সে জায়গা দিতে পারবেন না মানুষের। অত বড় একটা জনপ্রিয় নেতাকে জেলে না রাখলে ও ক্ষমতায় থাকবে কিভাবে? একের পর এক মামলা দিয়ে যেরকম করে বিএনপির উপরে নির্যাতন করা হয়েছে, আমার আমি তো বিএনপি করি না, বিএনপির অনেক ব্যাপারে আমার সমালোচনাও আছে, কিন্তু বিএনপির এই নেতা কর্মীরা এইভাবে জেল খাটবার পরে এত নির্যাতন আমি কোনো গণতান্ত্রিক দলে বিশ্বে তেমন বেশি দেখি নাই। তারা এখনো আছে। আমি জানি আজ যদি এইখান থেকে কেউ ঘোষণা দেয় বিএনপি নেতা আজকে বিকাল চারটার সময় অফিসের সামনে সমাবেশ হবে, হাজার হাজার লোক জমা হয়ে যাবে।
জিনিসের দাম যে সরকার কমাতে পারে না, বিদ্যুতের দাম কমাতে পারে না, বৈদেশিক ঋণের পরিমাণ এখন একশো বিলিয়ন ডলারের বেশি, ওই টাকা শোধ করবার জন্যে, না মাফ করবেন, ঋণের টাকা নয়, ঋণের টাকা শোধ করবার জন্যে আবার বিশেষভাবে অর্থনৈতিক কাউন্সিলের বৈঠক বসায়। বাইরে যারা যারা দেশগুলো আছে আমাদের টাকা দেবে বলেছে, বলো তাড়াতাড়ি যাতে টাকা দেয়, না হলে সুদের টাকাও তো দিতে পারবো না। সরকার কি আছে? পরশুদিন ডেইলি স্টারে নিউজ করেছে, এই সরকার চাইনিজ গভর্নমেন্টের সাথে কথাবার্তা বলছে, বিশ বিশ বিলিয়ন রিঙ্গিত বা ইউয়ান তাদের কাছে চায়। জানি না চীন দেবে কিনা। মানে চীন বলেন, আমেরিকা বলেন, এদের তো বোঝা মাঝে মাঝে মুশকিল। আমেরিকা কি বড় বড় কথাবার্তা বলছিল না? মনে হচ্ছিল সরকার আর থাকবে না। শেখ হাসিনা নিজেই বলেছিলেন, শেখ হাসিনা নিজেই বলেছিলেন, আমেরিকা যাকে চায় না সে ক্ষমতায় থাকতে পারে না। মানুষ মনে করেছিল এই সরকার যাবেই, কিন্তু সাত জানুয়ারি পার হলো, সরকার যায়নি। এখন মানুষ হয়তো ভাবছে এই সরকারকে তো ফেলতে পারলো না বিএনপি, বিরোধী দল তো সরকার ফেলতে পারলো না, এই বোধহয় পাঁচ বছরই টিকবে। আমি বলছি পাঁচ বছর বাদ দেন না ভাই, তিন মাস বিদেশ থেকে প্রয়োজনীয় জিনিস আমদানি করার টাকা নেই সরকারের কাছে, ও তিন মাসের পরে থাকবে কি নিয়ে? রিজার্ভ বাড়াতে পারবে? বিদেশ থেকে বিদেশিরা টাকা পাঠাচ্ছেন আমাদের এখানে, পাঠালেও সরকারের কাছে যাচ্ছে না, ওরা জানে সরকারটা চোর, অতএব ভিন্নভাবে টাকা পাঠায়। আমাদের রপ্তানি বাড়াবার আর কোনো সুযোগ নাই, কেবলমাত্র বিদেশিরা যদি আমাদের ডলার দেয় তাহলে এই দেশ বাঁচতে পারে, নাইলে এই দেশ বাঁচতে পারবে না। দাম কমানো বাদ দেন, বেগম জিয়াকে মুক্তি দেওয়ার কথা কিভাবে ভাবেন? সরকারি থাকে কিনা তার কিন্তু ঠিক নাই। যারা মনে করেন সাত জানুয়ারি পরে বিরোধী দল দুর্বল হয়েছে, সরকার আরো শক্তিশালী হয়েছে, তাদেরকে অর্থনীতির চিত্র দেখার জন্য বলি, বিরোধী দল দুর্বল হয়নি, আমরা আমাদের জায়গায় আছি, আলাল আলাজের জায়গায় আছেন, খোকন খোকনের জায়গায় আছেন, আবার জিতেছেন, সাতবার জিতেন। জোর করে ষড়যন্ত্র করে অন্যান্য পদ কেড়ে নিতে পারেন, যদি এটা করতে না পারতেন তাহলে ওটাও জিততে পারতেন না। যখন ডাকে তখন মানুষ আবার আসছে, খালি অপেক্ষা করেন, সরকারের এই দুর্বলতা মানুষ বুঝবে, তখন আবার পথে নামবে সবাই। আমি আপনাদের কাছে একটা অনুরোধ করব, এই সরকারের কাছে কোনো দাবি পেশ করার ব্যাপার নয়। জনগণের যে কষ্ট তার কথা বলছি, মানুষকে বলছে এই কষ্ট যদি লাঘব করতে চান আওয়ামী লীগ সরকারকে দিয়ে সেটা হবে না। ভোট কেড়ে নিয়েছে, জিনিসের দাম বাড়িয়ে দিয়েছে, আপনার মাথায় ঋণের বোঝা চাপিয়েছে, আপনার বিদ্যুতের দাম বলে সমন্বয় করবো বছরে চারবার করে, চারবার করে সমন্বয় করবে মানে চারবার করে বাড়াবে। ওরা পাঁচ বছর সমন্বয় করলে বিশ বার বাড়াবে, তখন আর বিদ্যুৎ কিনতে পারবেন কেউ? অন্ধকারে নিমজ্জিত হবে পুরা দেশ। এর মধ্যে আলাল আমাকে ওখানে বলছেন, প্রধানমন্ত্রী গতদিন বলেছেন না খালি গ্রামে কেন লোডশেডিং করেন, গ্রামে বিদ্যুৎ আসে না, মাফ করবেন, গ্রামে বিদ্যুৎ থাকেই না, কার্যকর দিনের আট ঘন্টা বিদ্যুৎ নাই। উনি বলছেন এখন বসুন্ধরা, বারিধারা, গুলশান এইসব জায়গায় বিদ্যুৎ লোডশেডিং করা হবে। পারবেন করতে? তাও পারবেন না। এই সরকারের হাতে ওগুলো কোনো ক্ষমতা নাই। একটাই ক্ষমতা আছে, বেগম জিয়াকে ছাড়বে না। একটাই ক্ষমতা আছে, বিরোধী দলের নেতাদের ছাড়বে না। একটা ছোট্ট কথা বলে নিই, আমি এখনই শেষ করে দেবো, যেহেতু আজান পড়ে গেছে। দশ বছর ধরে আমার পাসপোর্ট নেই, আমার ছেলে মেয়ে বিদেশে পড়াশোনা করে, ওদের দেখতে যেতে পারি না। আমি কয়েকবার অসুস্থ হয়েছি, বিদেশ যেতে পারছি না। আমি বিদেশ গেলে পালিয়ে যাব, এর মধ্যে আমি গেছি তো আবার তো ফিরে আসছি। পালাবার লোক মাহমুদুর রহমান মান্না না, পালাবার লোক বেগম জিয়া নন, পালাবার দল বিএনপি নয়। আমরা আন্দোলন করতে করতে, লড়াই করতে করতে, রক্ত দিয়ে, জীবন দিয়ে, জেল খেটে একেবারে শক্ত পোক্ত শেষ দেখে থাকব। শেখ হাসিনা সরকারের সঙ্গে কোনো আপোষ নেই। এই সরকার মানি না, মানব না। ওরা যাই করুক, যদিও জানি কিছু করবার ক্ষমতা নাই, তাদেরকে মানার কোনো প্রশ্ন আসে না। লড়াই করতে হবে আমাদেরকে। এবং অপেক্ষা করেন, আমি আশা করি খুব গরম না, একটু একটু কমছে তো, গরমটা যখন কমবে তখন আরো বড় আকারে আমরা রাস্তায় আসবো, এইরকম চিন্তা করছি। দেখি শেষ পর্যন্ত কি হয়। আপনারা আমাদের সবার সাথে থাকবেন, মানে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, কারণ এই আন্দোলন আওয়ামী লীগের বদলে বিএনপিকে ক্ষমতায় বসাবার আন্দোলন নয়। এই আন্দোলন আপনাদের, এই আন্দোলন দাম কমাবার, এই আন্দোলন ঋণের বোঝা কমাবার, এই আন্দোলন বিদ্যুতের দাবি অন্ধকার থেকে আলোতে থাকবার, এই আন্দোলন ছাত্রদের শিক্ষার ব্যবস্থা করবার। অনেকগুলো বিষয় আছে, এত কিছু আর বলবো না, অলরেডি প্রায় সাড়ে বারোটা বাজে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি সবার পক্ষ থেকে। আর আমার বলা না মানানসই হবে না, কারণ বেগম জিয়াকে আমি ব্যক্তিগতভাবে সম্মান করি। ওনার উপরে যে অন্যায়টা করা হচ্ছে, লক্ষ কোটি টাকা পাচার করে তাদের নামে একটা ইনভেস্টিগেশন হয় না। আর বেগম জিয়ার দুই কোটি টাকা এক ব্যাংক থেকে আর এক ব্যাংকে রেখেছে, টাকা মেরে খাননি। সেই দুই কোটি টাকা প্রায় এখন আট কোটি দশ কোটি, আমি জানি না হিসাবটা ব্যাংক আমাকে দেয়নি, সেই টাকা বেড়ে এত টাকা হয়েছে, অথচ তাকে চিকিৎসা।